আমরা BCB থেকে এই মুহূর্তে এখন কর্মবিরতি ঘোষণা দিছি। আমরা আর কোনো ডিউটি আমরা এখন আর ডিউটি করব না। আমরা ডিউটি এই মুহূর্তে কর্মবিরতি ঘোষণা দিছি
মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে যে আনসার সদস্যরা বিক্ষোভ করছেন তারা সবাই এই স্টেডিয়ামের নিরাপত্তার কাজে নিয়োজিত। এখন থেকে তারা এই স্টেডিয়ামের নিরাপত্তা আর দেবেন না, কর্মবিরতি ঘোষণা করেছেন। বলা যেতেই পারে BCB এখন এক প্রকার নিরাপত্তাহীনতায় ভুগতেই পারে। গেল কয়েকদিন ধরেই আনসাররা নিজেদের দাবি তুলে ধরে সারা দেশেই দাবি দাওয়া আদায়ের জন্য বিক্ষোভ করছেন। তবে আলাদা করে এই দাবি নামতে দেখা গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তায় নিয়োজিত আনসার সদস্যরা। জানিয়ে রাখা ভালো, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তার জন্যই যে আনসার কর্মীরা থাকেন তাদের জন্য আলাদা একটা আনসার ক্যাম্পও রয়েছে এই BCB চত্বরেই। তাদের ওই এক দফা দাবি যেটা মেনে না নেওয়া পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নিরাপত্তার কাজে আর থাকবেন না তারা, এমনটাই জানিয়েছেন।
যে আমাদের এক দফা এক দাবি আমাদের জাতীয়করণ করতে হবে। আমাদের এক দফা, আমাদের প্রথমত কথা আমাদের জাতীয়করণ করতে হবে। আমরা ওই বৈষম্যর প্রচুর প্রচণ্ডভাবে আমরা বৈষম্য শিকার। আমরা ছিয়াত্তর বছর ধরে আমরা বৈষম্য শিকার। আমরা এই বৈষম্য থেকে বের হতে চাই, এই দুর্নীতিকে থেকে আমরা বের হতে চাই, দুর্নীতি থেকে আমরা বের হতে চাই। আমরা অঙ্গীভূত আনসার, আমাকে তিন বছর পর পর আমাদের চাকরি থাকে না। আপনারা জানেন আমাদের ছয় থেকে ছয় থেকে নয় মাস, অনেক সময় এক বছরও আমাদের রেস্টে পাঠাই দেয়, আমাদের রেস্টে পাঠাই দেয়। আমাদের রেস্টে থাকাকালীন আমাদের কোনো বেতন ভাতা দেয় না, কোনো বেতন ভাতা দেয় না। এই ডিপার্টমেন্ট আমাদের কলঙ্ক করে রাখছে। এই ডিপার্টমেন্ট আমাদের কথা বলতে দেয়নি, আমাদের মুখ চেপে ধরছে। এই আমরা এর থেকে মুক্তি চাই। আমাদের কথা আমরা এক দফা আমাদের জাতীয়করণ করতে হবে, অন্য কোনো কথা নেই, অন্য কোনো কথা আমাদের জাতীয়করণ করতে হবে। আমরা বৈষম্য চাই না। এবং প্রতি মাসে আমাদের বেতন থেকে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা বেতন কর্তন করে এই ডিপার্টমেন্ট প্রতি মাসে। এবং রেশন থেকে বৈষম্য, রেশন থেকে রেশন থেকে ছয়শো টাকা করে কেটে নেয়, রেশন থেকে ছয়শো টাকা করে কেটে নেয় এই ডিপার্টমেন্ট। প্রথম আমাদের যারা বিসিএস ক্যাডার, এরা আমাদের শত্রু। এই বিসিএস ক্যাডার আমাদের শত্রু। এই জেলা কমান্ডেন্ট, প্রত্যেকটা জেলা কমান্ডেন্ট আমাদের শত্রু। এরা আমাদের দমিয়ে রাখছে ছিয়াত্তর বছর। আমাদের মুখ কথা বলতে দিনি তারা, আমাদের নিয়ে তারা ব্যবসা করে। আমাদের আটটা দশটা জেলা ফিলাবিত, বন্যা ফিলাবিত। আমাদের সাধারণ আনসারের একদিনের বেতন কর্তন করে প্রায় তিন কোটি টাকা আমরা বন্যা দুর্গত মানুষের আমরা ত্রাণ তহবিলে আমরা দিতে লাগলে আমরা আরও দেবো। এবং আটটা দশটা জেলার যে আনসার আমরা বলে দিছি, সেই বন্যা দুর্গত মানুষের পাশে তারা সবসময় আছে, তারা তাদের কাছে বন্যা দুর্গত মানুষের সাহায্যে তারা দিয়ে দিত। আমরা বলে দিছি বাংলাদেশে তোমরা ওই আটটা দশটা জেলার লোক, তোমরা কর্মবিরতি আড্ডা আসবা না, তোমরা বন্যা দুর্গত মানুষের পাশে থাকো। আমরা আমাদের এই আদায় দাবি করে আমরা ছাড়বো ইনশাআল্লাহ। এই সাধারণ আনসার আমাদের মহাসম্মেলন সম্মেলন আগামী পঁচিশ তারিখ, কালকে কালকে থেকে আমাদের মহাসম্মেলন, আমরা কর্মবিরতি, আমরা BCB থেকে এই মুহূর্তে এখন কর্মবিরতি ঘোষণা দিছি। আমরা আর কোনো ডিউটি আমরা এখন আর ডিউটি করব না, আমরা ডিউটি এই মুহূর্তে কর্মবিরতি ঘোষণা দিছি। আমাদের যত সময় স্থায়ীকরণ না হয়, আমরা জাতীয়করণ না হয়, আমরা ততক্ষণ আমরা কর্মস্থলে আসব না। জাতীয়করণ করতে হবে। এবং আমাদের ডিজি মহোদয়, আমাদের ডিজি মহোদয়ের কাছে সদাই বিনয়ী অনুরোধ, আপনি আমাদের জাতীয়করণ নিয়ে দূরাত কাজ করেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে আমাদের দাবি, আপনার কাছে আমার দাবি, আমি জানি আপনি অর্থনীতিবিদ, আপনি বাংলাদেশের বর্তমানে প্রত্যেকটা মানুষের আস্থার জায়গা অর্জন করেছেন সীমিত সময়ের ভিতরে। আপনি আমাদের সাধারণ আনসার আনসারের ও অর্জন, আপনি এই সাধারণ আনসারের দাবি আপনি পূরণ করবেন, এই আশাবাদী আমরা ব্যক্ত করি।